ঘটনা হয়েছে, আমি তো বাড়িতে আছিলাম। তো বাড়ির থেকে যখন শুনছি আমার মা বলছে বাস একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমি দৌড়ে আইলাম। আসার পরে দেখতেছি বাস উল্টে দিছে, বাচ্চারা চিল্লাইতেছে। সঙ্গে সঙ্গে সব গাড়ি গুড়ি থামাইয়া আমি যেমনি পারছি পাঁচজন ছয়জন করে বাচ্চারা লইয়া হাঁপাই নিয়ে গেছি।
কোন স্কুলের বাস আসলো?
এটা মনপুর স্কুলের বাস।
আচ্ছা।
তো আমার লগে আরো লোক আছিল, এরা গিয়ে দিলাম, দেওয়ার পরে ট্রিটমেন্ট করতেছে। তখন শুনলাম কি ভিতরে একজন মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন যাই দেখলাম কি এটা আমার বাড়ির সামনের লোক। তখন সঙ্গে সঙ্গে তাহলে লই আমি জিবি রেফার করছে, এখন জিবি আমি আইলাম।
এখন ওই মহিলারে দেখে ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবু চেক করতেছে, দেখা যাক কি হয়, রিপোর্টটা লইয়া লই একটু করে।
আর বাচ্চাগুলি যে আসিল, তারা কই আছে এখন?
বাচ্চা তারা সব ওখানে হাঁপানিয়া হসপিটাল আছে।
কতজন হইব আনুমানিক?
আনুমানিক আমি লই গেছি পাঁচজন ছয়জনের মতন, আর এরপরে গেছে আরো সবাই মোটামুটি 20-25 জন।
এর মধ্যে গুরুতর আহত আছে কেউ?
আছে, প্রচন্ড ব্যথা পাইছে, মানে ট্রিটমেন্ট চলতেছে।
হাঁপানিয়াতে?
হাঁপানিয়াতে।
এই মহিলার নাম কি?
তার নাম খেলা সরকার।
বাড়ি কোন জায়গায়?
3 নম্বর।
আচ্ছা, কিভাবে হয়েছে মানে?
এটা তো কইতে পারতাম না, আমি ওইটা দেখছি অলরেডি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তারপরে সঙ্গে সঙ্গে লয়ে এলাম।
এটা কি মানে বাইপাসেই নাকি?
বাইপাসে, মনপুর স্কুলের বাস।